চলে এসেছি 350 টাকায় হাফ সিল্ক ফুল সিল্ক জামদানি শাড়ি দিতে। এই যে দেখেন, এটাতে ব্লাউজ পিস আছে। শাড়িটা দেখেন ব্লুর মধ্যে জামদানি শাড়ি 350 টাকায় পাবেন। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এটা 15 হাতের জামদানি শাড়ি, 15 হাত, 350। এক মানে ভিডিও শেষ পর্যন্ত থাকেন, দারুণ কিছু শাড়ি দেখবেন। এটা আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা। ওয়াও, হাফ সিল্কের শাড়ি মাত্র 350। যে যেটা নেবেন দ্রুত কনফার্ম করবেন। শাড়ি কিন্তু সব সোল্ড আউট হচ্ছে। হ্যাঁ, 12 হাতের শাড়ি মাত্র 350। মানে দুনিয়ার কোনো প্রান্তে এই শাড়ি এই দামে পাবেন না। সম্পূর্ণ সুতার কাজ করা। এন্ড এটা পেয়ে যাচ্ছি সিল্ক শাড়িটা 350 টাকায় পানির দামে হানি, সম্পূর্ণ সুতার কাজ করা। এবং এটা আমাদের 13 হাত নাকি? দেখেন সুতার কাজ, সিল্ক শাড়ি 350। একের পর এক ধামাকা আসতেছে। শাড়ি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এটা সিল্ক শাড়ি, এই যে দেখেন শেটুনের পার করা আছে, মাত্র 350। এটা 13 হাতের শাড়ি মাত্র 350, একটা সিল্ক শাড়ি। কত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন 350। এটা দেখেন সিল্ক শাড়ি, এটা আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা সম্পূর্ণ সুতার কাজ করা। এন্ড পুরো শাড়িটাতে সুতার কাজ, 350 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। তো এটা আমাদের 12 হাতের শাড়ি, হাফ সিল্কের শাড়ি 350। যে যেটা নেবেন দ্রুত কনফার্ম করবেন, না হলে শাড়ি সোল্ড আউট হবে। হ্যাঁ, না হলে সোল্ড আউট হবে। এন্ড এটা হচ্ছে হাফ সিল্কের শাড়ি, এটা হচ্ছে শাড়িটা আঁচল একদম গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে সুতার কাজ করা। যারা অফিস গোয়িং আপু আছেন, এক একদিন এক একটা শাড়ি পরবেন, নিয়ে নেবেন। 13 হাতের শাড়ি মাত্র 350 টাকা। ঢাকাতে আমাদের ক্যাশ অন ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ 150। বিকাশে মাত্র 300 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে শাড়িগুলো পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে নেবেন। শুধুমাত্র ঢাকার বাইরের আপুদেরকে 300 টাকা বিকাশ করতে হবে, অনলি 300 300 300, এর বেশি এক টাকাও না। 12 হাতের শাড়ি জামদানি শাড়ি মাত্র 350 টাকা। এবং আমাদের একটি মাত্র বিকাশ নাম্বার, এই ভিডিওর ক্যাপশনে বিকাশ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো বিকাশ নাম্বার নাই। সো আপনারা কিন্তু অন্য কোনো বিকাশে বিকাশ করলে আমরা কিন্তু এটা একসেপ্ট করবো না। হ্যাঁ, এটা 14 হাতের শাড়ি 350 টাকা, হাফ সিল্কের শাড়ি, দুর্দান্ত একটা শাড়ি, কনফার্ম করে ফেলেন। এবং সবাইকে আমি বলেছি যে আপনারা প্লিজ কেউ আমাদের ভিডিওর নিচে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন না। ভিডিওর নিচে অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়ার জায়গা না, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন আমাদের ফেসবুক পেজ মেসেঞ্জার। এটা আমাদের 12 হাতের শাড়ি and half silk Jamdani sari, half সিল্কের শাড়ি। এই যে দেখেন কি সুন্দর গোল্ডেন পার করে, এটা তাড়াতাড়ি নেন 350। এন্ড অ্যানাদার ওয়ান হাফ সিল্কের শাড়ি 350 টাকায় পাবেন, মাত্র 350, পানির দামে হানি, মাত্র 350। সম্পূর্ণ শাড়িতে সুতার কাজ করা আছে। অ্যানাদার ওয়ান, এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, মাত্র 350 টাকায় পাবেন এই শাড়িটা। এটা আমাদের কত হাত আছে? 12 হাতের একটা শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা, 350। এই দেখেন এটা হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, 350 টাকায় পাবেন এই সুন্দর শাড়িটা। এটা আমাদের 12 হাতের একটা শাড়ি, মাত্র 350, সিল্ক জামদানি হাফ সিল্কের শাড়ি। যে দেখেন এটা হচ্ছে শাড়িটা 350 টাকায় এত সুন্দর একটা একদম কটন শাড়ি। কটন শাড়ি এটা পরে খুব আরাম পাবেন, সারাদিন পরে থাকতে পারবেন। 13 হাতের একটা কটন শাড়ি 350, যেটার মধ্যে কিন্তু গোল্ডেন পার্টটাও করা আছে। এন্ড অ্যানাদার ওয়ান, এই যে দেখেন সিল্ক শাড়ি মাত্র চলে যাবে 350 টাকা, সিল্ক শাড়ি 350। এটা আমাদের 13 হাত আছে শাড়িটা, মাত্র 350, পুরো বডি সুতার কাজ করা আছে। এন্ড অ্যানাদার ওয়ান, এটা আঁচল আর এই হচ্ছে শাড়িটা দেখেন কি সুন্দর একটা সিল্ক শাড়ি। হ্যাঁ, এটা একদম পুরোপুরি সিল্ক কিন্তু, হ্যাঁ 13 হাত সম্পূর্ণ সুতার কাজ করা আছে। দুনিয়ার কোনো প্রান্তে এই শাড়ি এই দামে পাবেন না, তাড়াতাড়ি কনফার্ম করেন। সব ইন্ডিয়ান স্টক লটের শাড়ি, টুকিটাকি প্রবলেম আছে জেনে অর্ডার করবেন, মেজর কোনো ইস্যুস নাই। হ্যাঁ 350। আর এটা 12 হাতের শাড়ি মাত্র 350। আমরা কখনো কোনো কাস্টমারকে ফোন করি না, তো আপনাদের কাছে কোনো ফোন কল গেলে আপনারা ধরেই নেবেন যে ওটা একটা প্রতারকের কল, কারণ হচ্ছে আমরা পুরো মানে প্রসেসটা হচ্ছে আমাদের ফেসবুক মেসেঞ্জারে করি। হ্যাঁ, এটা একটা সিল্ক শাড়ি, দামি একটা সিল্ক শাড়ি, মাত্র 350। সো এটা আপনাদের মাথায় রাখতে হবে, আমি সব ভিডিওতেই বলে দিই, বিকাশ মাত্র 300 টাকা, এবং আমাদের একটি মাত্র বিকাশ নাম্বার যেটা হচ্ছে মার্চেন্ট অ্যাকাউন্ট, ওটা আমাদের মানে সেন্ড মানি করলে হবে না। সো বুঝতে পারছেন, আপনাদেরকে যারা প্রতারকরা বিকাশ নাম্বার দেয় ওটা তো সেন্ড মানি করেন, আমাদের হচ্ছে নাম্বারটা সেভ করে রাখেন, সবাই নাম্বার সেভ করেন। 12 হাতের শাড়ি 350 টাকা মাত্র। এন্ড এটা দেখেন, এটা একটা সিল্ক শাড়ি, কাতান শাড়ি, মাত্র 350 টাকা। এটা আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, সিল্ক কাতান 350, 12 হাত প্লাস আছে, 350 সিল্ক কাতান, সম্পূর্ণ শাড়িতে গোল্ডেন জরির কাজ করা। এই যে দেখেন আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, 350 টাকা, এত সুন্দর একটা কাতান শাড়ি, সিল্ক কাতান 12 হাতের শাড়ি মাত্র 350, সিল্ক কাতান 350, সম্পূর্ণ সুতার কাজ করা। আর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের 350। তো যারা বেশি করে শাড়ির ছবি দিচ্ছেন, 350 টাকার শাড়ি তো থাকে না আপনারা জানেন, তো তারা কিন্তু বলে দিবেন যে আপু যে কটা আছে কনফার্ম করেন। হ্যাঁ, এটা আমাদের 12 হাতের শাড়ি মাত্র 350 টাকা। এই দেখেন শাড়িটা, এন্ড এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। টোটালি পানির দামে হানিরা চলে যাবে। এটা আমাদের 13 হাতের শাড়ি মাত্র 350 টাকা, সম্পূর্ণ সুতার কাজ করা আছে। তো 100-এ 100% কনফার্ম হয়ে অর্ডার করেন, কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। ওয়াও, এই শাড়িটা কি সুন্দর, 350। এটা একটু নেট নেট টাইপের শাড়িটা, বাট সুতার কাজ মাশাআল্লাহ, কালো রঙের শাড়ি, 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস বানায় ফেলতে পারবেন। দেখছেন 350 টাকায় কত দামি দামি শাড়ি। এন্ড এটা একটা প্রিমিয়াম আলিজা সিল্কের শাড়ি, দেখে ওদিক থেকে দাও। এটা 350, এটা হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে প্রিমিয়াম আলিজা, একদম পানির দামে যাবে মাত্র 350 টাকায়। এই শাড়িটা মাস্ট নিবেন, এটা 12 হাত আছে, মানে এগুলো আপনারা পরলে অনেক ক্লাসি লাগবে, ক্লাসি। এই দেখেন জামদানি শাড়ি, এটা আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, full silk Jamdani, full silk Jamdani 350 টাকা মাত্র, 13 হাত প্লাস আছে না, 350। তো দ্রুত অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করেন আপুরা। এটা একটা সিল্ক শাড়ি 350 টাকা চলে যাবে। কালারটা কি সুন্দর দেখছেন, খুবই সুন্দর, গোল্ডেন গোল্ডেন ই করা আছে, এই যে ডিজাইন করা হয়েছে শাড়িটাতে, 350 মাত্র। এন্ড এই যে দেখেন এটা একটা কি সুন্দর সিল্কের শাড়ি, টেম্পল পার করা, অফিসে ক্যারি করার জন্য একটা বেস্ট কালেকশন। এন্ড এটা আমাদের 14 হাতের শাড়ি মাত্র 350 টাকা। সব অফারে চলে যাচ্ছে, সব অফারে, তাড়াতাড়ি কালেকশন করে ফেলেন। হাফ সিল্কের শাড়ি মাত্র 350 টাকা। এন্ড এটা হচ্ছে আমাদের 13 হাতের শাড়ি, হাফ সিল্ক শাড়ি 350, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে শাড়িটা। এই হচ্ছে শাড়িটা দেখেন, প্রিমিয়াম আলিজা। এন্ড এটা হচ্ছে আমাদের 12 হাতের একটা শাড়ি মাত্র 350, 12 হাত মাত্র 350।
এই যে দেখেন সিল্ক শাড়ি মাত্র 350, পানির দামে হানিরা চলে যাচ্ছে, পানির দামে হানিরা মাত্র 350। এন্ড এটা দেখেন, ওয়াও কি সুন্দর শাড়ি, ব্লু কালারের সম্পূর্ণ শাড়িতে সুতার কাজ করা, পুরো শাড়িটাই সুতার কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, 14 হাত, মাত্র 350। সব সব সুন্দর শাড়ি। এটা আঁচল দেখেন, এই শাড়ি এক মিনিটও থাকবে না, এগুলো সব চলে যাবে কিন্তু, তাড়াতাড়ি অর্ডার প্লেস করতে হবে। ফুল সিল্ক জামদানি 13 হাতের শাড়ি মাত্র 350, অ্যাশ টোনের মধ্যে একটা জামদানি 350-এ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা দেখেন আঁচলটা, এই হচ্ছে শাড়িটা, হাফ সিল্কের শাড়ি মাত্র 350। এবং এটা আমাদের 14 হাতের শাড়ি, অনলি এই শাড়িটা 350-এ যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা দেখেন, মাত্র 350। এটা আমাদের 13 হাতের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকা। সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।